লন্ডনের টাওয়ার হ্যামলেটস টাউন হলে বৃহস্পতিবার অনুষ্ঠিত এক পাবলিক সেক্টর ক্যারিয়ার ও চাকরি মেলা, যেখানে অংশ নেন এক হাজার পাঁচশো এর বেশি চাকরি প্রত্যাশী। তারা সরকারি ও সেবামূলক বিভিন্ন প্রতিষ্ঠানের বিশেষজ্ঞদের কাছ থেকে ক্যারিয়ার পরামর্শ নেন এবং চাকরির সুযোগ সম্পর্কে ধারণা পান। মেলায় Home Office, Department for Work and Pensions, N H S, Met Police সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীরা চাকরি, অ্যাপ্রেন্টিসশিপ এবং প্রশিক্ষণ কর্মসূচিতে অংশ নেওয়ার পদ্ধতি শিখেছেন। কাউন্সিলর মোস্তাক আহমেদ বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে বাসিন্দাদের অর্থবহ চাকরি পেতে সহায়তা করা এবং অন্তর্ভুক্তিমূলক কর্মশক্তি গড়ে তোলা।
আসসালামু আলাইকুম। আমরা আছি টাওয়ার হ্যামলেটস টাউন হলে। এখানে public sector careers and job fair হচ্ছে। আমরা ভীষণ সাড়া পেয়েছি। পনেরোশো ফিফটিন হান্ড্রেড আমাদের রেজিস্টার্ড ইন্টারেস্ট তারা শো করছেন। Today's event is designed to connect local residents with career opportunities and jobs within these vital sectors. We have nearly thirty stands present, including representatives from the Home Office, D W P, N H S, F S C S, Met Police and several London Borough of Tower Hamlets departments. আমাদের এক্সিকিউটিভ মেয়র লুৎফুর রহমানের নেতৃত্বে আমরা সব ফিল্ডে আমরা নতুন কিছু ইনোভেটিভ কিছু করতে চাচ্ছি। পাবলিক সেক্টর এমপ্লয়মেন্ট থেকে টপ এমপ্লয়ার্সরা এখানে এসেছে। Thirty stands are here. N H S আছে, এডুকেশন আছে, মেট্রোপলিটন পুলিশ আছে, ইমার্জেন্সি সার্ভিসেস আছে, ডিডব্লিউপি আছে।
মেলাটি তিনটি সেশনে বিভক্ত ছিল। এর মধ্যে একটি বিশেষ সেশন নিউরোডাইভারজেন্ট এবং অটিজম স্পেকট্রামে থাকা বাসিন্দাদের জন্য আয়োজন করা হয়।
I'm P C S O Arif Kassam. I'm from Whitechapel Safer Neighbourhood Team. Policing is an amazing job. We work with the local community and we encourage everyone to come and join us.
My name is Hidayatul Islam Ali. আমি পুলিশ কমিউনিটি সাপোর্ট অফিসার। আমি বাংলাদেশ থেকে আইছি। বাংলাদেশ থেকে আবার পরে আমি দেশে পুলিশে জয়েন করছি। পুলিশ চাই সব দেশের মানুষ পুলিশে জয়েন করতা, because London হলো একটা ডাইভার্সিটি। ডাইভার্সিটি পিপলটা সার্ভ করার লাগি police is amazing force.
We've got about fifteen different standards of apprenticeship.
My name is Abdul Khan. Uh, I work for Transport for London's property company, Places London. আমরা আজকে এসে কেন অপরচুনিটি দিবা লাগে মানুষের লাগে, যেনে কনস্ট্রাকশন সেক্টর মাঝে জবস আছে for people to work in, male female jobs আছে, অপরচুনিটিস আছে। আপনার ট্রেন করবা লাগে, ট্রেন করতে পারবা আমরা লগে, আর ট্রেন করিয়া কামা যাইতে পারবা within the construction sites. We are developing, as I mentioned, in all the boroughs, and we've got a training provider here you can work with, and we can give you your, your C S C S card for you to start working in construction.
So what we have here is we have what we call is the
Bangladeshi কমিউনিটির অনেকেই তারা যোগ্যতা রাখেন, কিন্তু তারা সঠিকভাবে সঠিক চ্যানেলের মাধ্যমে তাদের নিজস্ব যোগ্যতাকে সামনে নিয়ে ভালো একটা পজিশনে আসতে পারেন না, অনেক সময় বাধাগ্রস্ত হয়ে থাকে। আমরা চাই সে সমস্ত ব্যারিয়ারগুলো সরাইয়া দিতে, আমাদের কমিউনিটি সবার জন্য রাস্তাটা উন্মুক্ত করে দিতে, যাতে আমাদের জেনারেশন, আমাদের কমিউনিটির লোকজন এবং সর্বস্তরের জেনারেশন, সব কমিউনিটির লোকজন সবাই যাতে তার মেরিটোক্রেসির মাধ্যমে তার নিজস্ব জায়গা সে বেছে নিতে পারে প্রফেশনাল লাইফ। তো আশা করি আমরা টাওয়ার হ্যামলেটসের রেসিডেন্টরা বেনিফিটেড হবেন এটা।